Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর সবাইকে জানাই রক্ষাবন্ধনের অনেক প্রীতির শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। আর এখন কিন্তু আমি স্নান করে রেডি হয়ে গেছি।
সাউন্ডটা কমাও।
আর এখানে দেখতে পাচ্ছ প্লেট প্লেট সাজিয়ে নিয়েছি সবকিছু। এখন সবাই আসবে, দাদা ভাই সবাইকে রাখি পরাবো। তার আগে আগে আমার এই যে গপু আছে, গপুকে একটু রাখিটা পরিয়ে নিই, পুজো দিয়ে নিই, দেন তারপরে কথা হচ্ছে। দেখো এখানে কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার একটা মাত্র দেওর, আর আমার কাছে কিন্তু রাখি পরতে একটু লজ্জা পাচ্ছিল। তুমি আমার দিকে তাকাচ্ছ,
খাই দিতে হয় মুখে।
তুমি হাত দিয়ে তুই খাওয়ার জন্য ব্যস্ত। আমি ওরকম না।
রাখি না বেঁধে মিষ্টি খাওয়াই দিছে।
আর এবার রাখি বাঁধবো।
আমি গিফট দেবো বলেছি তো, আমি তো সোনাই দেবো বললাম তো, এটা নাও দিয়ে যাবো।
সোনা ছাড়া আমি নেবো বলেছি তো। ঠিক আছে, কখন নেবো গিফট?
আগে গিফট। তো গাইস ভাইকে রাখি পড়েছে, ভাই 500 টাকা দিচ্ছে, ও না আগে ওর গিফট লাগবে, টাকা নেবে না, ও গিফট নেবে। কি শুরু করছে?
আরে দেবো।
কই তোমার গিফটটা দেখাও।
ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। 500 টাকা ধরে যে ওরকম বলছে সোনা ছাড়া আসবো না রাখি পরতে। গাইস ফাইনালি কিষানের মামা বাড়িতে চলে এসেছি। আর এখন কিষান আর মামি কি ভয় পাচ্ছে যদি আমি মামিটা ক্যামেরায় নিয়ে নিই। তো এখন হচ্ছে কিষান রাখি পরবে।
হ্যাঁ
আর এই যে বুনু সব কিছু রেডি করে বসে আছে। আর এই যে আমার ডন চলে এসছে, মামি দেখা যাচ্ছে না। এই যে আমার ডন চলে এসছে, রাখি পরাবি, দাদাকে কি গিফট দিবি?
আমি আমি কেন গিফট দিতে যাবো?
ও পাবি তো, ও পাবি তাই, ঠিক আছে নিয়ে এসছো তোর দাদা কমা দামি গিফট, তোর দাদা চামার।
দাদা প্রতিবার তাই করে।
হ্যাঁ বলবে কি স্ক্যানারটা খুলে দিয়ে বলবি ফোন পে করে দাও, আমরা হ্যাঁ বলবি এই গিফট আমরা নেবো না। মাথা গরম করিস না। এ ও কিন্তু
আমার আসো, আমার আসো, আমি আর তুমি রাখি বলবো, আসো আসো, আমি আর তুমি বলবো তো রাখি, এনে বসো বসো, এনে বসো,
দাদার পাশে যা গিফট। ও ও কারোর কথা শুনবে না, ছেড়ে দাও।
আমি আর তুমি বলবো রাখি।
আমি নিচ্ছি, তুমি আমার কাছ থেকে পরে নিয়ে নিও। গাইজ এখন আমি আমার ডনরে রাখি পড়াচ্ছি। হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক।
নমস্কার দাও।
তো তুই আমাকে হাতটা ছাড়ছেই তো না, কোলাকুলি করবা?
হ্যাঁ, কোলাকুলি করতে হয় না। হ্যাঁ, বেঁচে থাকো, সুখে থাকো, মাথায় কত চুল।
এখন কিন্তু দিদি বাড়িতে চলে এসেছি। আর এই যে আমার মেজদি আজকে মাঝখানে বসেছে, ও কি বলছে আজকে আমাকে খুব সুন্দর লাগছে তাই না?
কে বলছে?
ছুট্টিকে ছুট্টিকে। আর এই যে মেজদি সবকিছু রেডি করেছে। এখন হচ্ছে আমার ভাইকে রাখি বেড়াবো। কাজ মোটে শেষ হয় না, কাজ করতে করতে বেলা 3টে বেজে গেল। এই যে এ মাম্মা, এই রাখিটা তোকে কে দিয়েছে? চিকি। তোরা এত সুন্দর করে সেজেছিস কেন রে? তারপরে এই যে ঈশানীর মা, এইটা হচ্ছে চৈতালি দি, তাই তো? মিতালি দি, চৈতালি হয়ে যায় শুধু, সরি। এটা হচ্ছে আকি, এইটা হচ্ছে আমার যা, আর এই যে আমার ছোট জাইবু। আর গাইস এখন আর এই যে হচ্ছে আমাদের বাবুদা মুখ মুছছে। আজকে রাত 12টার পরে বাবুদা হ্যাপি বার্থডে টু you, সবাই উইশ করে। বাবুদা কেমন এক্সাইটেড?
চাপে চাপে আছি বিরাট সুমিতের থেকে।
যাবে ও যাইবু আজকে কিন্তু বাবুদার রি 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 রি
ক্যামেরাটা করে চ্যাংটা
সেই মজা করবো। আজকে আমি ঘর থেকে বেরাবো না, কিন্তু ওই ছাদের উপর দিয়ে হ্যাপি বার্থডে বলবো।
টেবিলটা তো অন্তত বের করে দিও বাইরে।
হ্যাঁ টেবিল বার করে দেবো।
তো গাইস এখন পড়াচ্ছে সোনাই তার ভাইকে, আমার বড়দি থেকে শুরু হচ্ছে। এখন না, এখন না, দাঁড়া একটু বাদে।
আওয়াজটা কোথা থেকে বেজে উঠলো?
গাইজ এখন আমার বড়দি আমার ভাইকে রাখি পরাচ্ছে। ভাইয়ের এই টাইমটা আসলে খুব লাভ হয়, দিন দিদির কাছ থেকে
পুরো লাইটটা পুরো দাদা আমার ক্যামেরার সামনে দিয়ে দিল।
হ্যাঁ অত পিছন দেখো, সামনে ওয়াইড অ্যাঙ্গেলের কাছে আসো।
গিফট পাবে, দিন দিদিকে গিফট দেবে।
আমেরিকায় কি ক্যামেরা করছে,
আমার ভাই আজ এবার আমরা খুব খুশি, আমার ভাই নিজের টাকা ইনকাম করে।
5x ম্যানের কাছে আসো।
তুই বলে দিবি, তুই চলিস না। বাবারে শুরু হয় আর বন্ধ না।
তুই একটা ভিডিও বানাবি, আমি বানাবো না। অসহ্য কর।
বাবা এবার আরে আগে রাখিটা পড়াও, তার ঝামেলা করো তিন বোনে। এটা তোর মুখটাও নে, এটা তোর মুখটাও নে।
আরে নেবো, আমি ভুল দিচ্ছি না।
আমি আমার বাজে ক্যামেরা আমি এখান থেকে করি।
একটু ব্লগেও ক্যামেরা নাও, আমাকে দেবা, ঠিক আছে?
তো আমাদের সব কিছুই কিন্তু বড় থেকে শুরু হয়, তো তার জন্যই আমার বড়দি হচ্ছে আগে আমার ভাইকে রাখিটা বাঁধবে। তো এখানে কিন্তু বড়দি দেখতে পাচ্ছ ভাইকে আশীর্বাদ করে নিচ্ছিল। আর তারপরে ভাইয়ের জন্য দিদি এনেছিল একটা ফুলের রাখি। আমি একটু ফুলের রাখি আনিনি এবার, কারণ 2 বছর ভাইকে ফুলের রাখি পরিয়েছিলাম। তারপর ভাবলাম এবার একটু অন্য রকমের রাখি পরাবো, মানে সিম্পলের ভিতরে এনেছে যাতে আমার ভাই অনেকক্ষণ পরে থাকতে পারে, তো তার জন্যই। আর এখানে কিন্তু সবাই মিলে অনেক আনন্দ মজা করছিলাম। আর আমরা কিন্তু একটা ওকেশন আসলে সবাই মিলে অনেক আনন্দ মজা করি, ইয়ার্কি মারছিলাম।
বড়দির তরফ থেকে গিফট।
ও
ও মানে buy one get one free, buy one get one free.
ও hand to hand. বাবাই প্রথমবার নিজের টাকা দিয়ে গিফট কিনেছে।
এই দেখ,
দেখো তোমার ভাই বড় হয়ে গেছে।
এই গিফট আমি মাথায় করে রাখবো। আমার ভাই প্রথম ইনকামের টাকা দিয়ে আমাদেরকে গিফট কিনে দিয়েছে। ভালো করে প্রণাম কর।
ভালো করে সবাই শুয়ে আয় ভাই, বল সুন্দর একটা বৌমা না।
তথাস্তু বৎস।
না ভাই, যতদিন পারিস বিয়ে না করে থাক ভাই। বিয়ে হলে ওই বাড়ি নো এন্ট্রি। আমার হয়ে গেছে রাখি পরানো, এবার হচ্ছে আমার মেজো বোন আমার ভাইকে রাখি পরাবে।
করে না
এই যে, আর বেলা আমার ভাই বলছে তাড়াতাড়ি দে, ওর খিদে পেয়েছে।
ভাই, দেখ মোটা হাত দিয়ে প্লেট নড়েই না, এরকম নাটক করে,
কি করে জ্বালাচ্ছিস কেন তুই?
নাটক
তোর বউ ঝগড়া লাগানোতে এক্সপার্ট বল।
বলি না, পাড়ায় কয়েকটা মহিলা থাকে জানিস না, কার বাড়ি ঝামেলা হয়ে যাকে কান্না করতে শোনে।
নালে
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না মিষ্টি।
প্রণাম কর, ওটা প্রণাম কর আগে, দেখ কি দেয়
সাইজ ভালো করে
গিফট।
গিফট। দেখলি বাবাই?
আরে গোটা মিষ্টি দাও।
জলটা খাওয়া।
দাঁড়া খাওয়াবো ভালো করে।
এমনি ভিডিও করলেই তো গানে চলে যায়।
এটা ফোটা দিবা না?
ফোটা দেবা না? ফোটা
ফোটা কই?
আমি সব রিলস দেখা যায়, সব রিলসে
একবারে কাজ কর দেখ। খুব ব্যস্ত।
এ উপরের দিকে এবার কি করবো?
রাখিটা পড়া,
আয় ভাই,
পড়াইলে পড়া, না পড়ালে ছেড়ে দে, কি করবি?
কতটা বানাচ্ছে এক।
একবারে কতগুলো করছে।
তুই পড়াবি বলে রাখি নিয়ে যা।
দাও।
সব ড্রাম
আর করো না।
না না, সব দেখ।
যেটা পছন্দ হবে সেটা লাগাবো।
চকলেট দে বাবাইকে একটা, আকিকে দেবে।
তথাস্তু। Gift gift.
ও বাবা গিফট আছে, খুঁজে পাচ্ছি না। দে
দে দে, আগে দে।
ওরা তো বসো।
মোনালিসা, মোনালিসা পড়াবে।
বেআইন না আগে।
এই তোমরা যে ব্লগের টেক নিচ্ছ না, সব কি আমার কাছ থেকে নেবা?
হ্যাঁ
ফাইনালি বেআইন কিন্তু বেআইকে রাখি পরাচ্ছে ভাইকে।
আমি তো তোমার কাছে নেই।
দাও রাখিটা পড়াই দাও ওখানে দাদা।
এই তো, এই তো মোনালিসা দাদা এসে। আসো আসো, বসো বসো, তাড়াতাড়ি বসো, তাড়াতাড়ি বসো।
এই তো যাচ্ছি যাচ্ছি।
আসো, বসো বসো বসো, এখানে বসো।
এ আমি না ভাই, না না না।
আরে না না, আরে না মোনালিসা নাও, নিয়েছো?
কি জ্বালা, সবাই তো এক্সপার্ট।
এই এই বিজু আমার 500 টাকা।
ভাইকে তো রাখি পরানো হয়ে গেছিলো, এখন কিন্তু আমরা দুই বোন মিলে বসে পড়েছিলাম। মানে আমার বড়দি কিষানকে পড়াবার, আমি হচ্ছে আমার ছোট জামাইবুকে আর রাহুলদাকে পড়াবো। আমাদের জায়গা শর্টস, তার জন্য হচ্ছে কিন্তু এখানে কিষান আর হচ্ছে ছোট জামাইবু বসে গেছিলো। আর এখানে কিন্তু আমি ছোট জামাইবুকে রাখি পরানো শুরু করেই দিয়েছি।
দিকে কি করে
একটু লাইটার ফাইটার
বাবাই নে বাবাই।
বলছি লাইটার দিস
এ বাবু তো ডিসপ্লে দাও তো।
আমার কাছে নেই, দিয়ে দিচ্ছি কিষানকে।
ওখানে ডিসপ্লে পড়লো, আওয়াজ পেলাম, তুই গামছাটার উপরটা দে। আমার হাতে চুড়ি রয়েছে।
এইটাই ভালো হয়েছে, একজন একজন কথা গেলে অনেক লেট হতো।
হ্যাঁ এই তো আশীর্বাদ দিল না মারলো।
দাঁড়াও ভালো করে, এরকম
ভালো করে। এই যে দাঁড়াও, আগে নমস্কার দিয়ে নি তারপরে।
গিফটেড। হ্যাঁ
thank you, তোমার গিফটটা ডিউ থাকলো, ঠিক আছে?
ওরে বাবা, আমার কালার নিয়ে এসে যাবে, এই কালার নেবো না আবার।
দেখো মুখটা দেখো, পৃথিবী ঢুকে যাবে।
তুমি এবার লাগিয়ে দাও সিঁদুরটা।
এই আমার ফোন।
তথাস্তু বৎস, সুমিতকে পড়াইছো নাকি?
বাবু আমার ফোনটা দাও।
দাঁড়াও, এটা হয়ে যাক।
তো গাইস ব্লগে কোনো কথা নেই, কিছু নেই, শুধু ব্লগে আজকে থাকবে উলু উলু, ঠিক আছে? কোনো কথা শুনতে হবে না, শুধু ছবি দেখবা।
ধর। এই বাবাই,
কিষান একটা
রাহুল করছে তো ছুটি ভালো করে।
বরের দাগটা ঢেলে দিতে হয়।
এক একজন একটার কাজ করলে সময় নেওয়া যায়।
না না না, তুমি আমার বড় দাদা বলে কথা।
তথাস্তু বৎস, বেঁচে থাকো।
এই আমার সেলিব্রেশনটা দাও।
এটা
thank you.
এটা আমার।
আমি পরে নিয়ে নিস। আরে
যে বেশি জোরে উলু দেবে সে সাদাটা।
হ্যাঁ বেঁচে থাকো, তথাস্তু বৎস।
হে দুটো চলে যায় তোর মুখে, মুখে দুটো চলে যাবে।
এইটা
এটা কার কাছে রে? কারা করলি?
না আমার এইটা একটা না বাবুদা ক্লোজ করে।
তোর রিলস।
রাহুল 5x নিচ্ছে না।
তুই তো আসিস নি,
তো আমি কি করব?
কি বলতে কি চাস?
কি বলতে ভুলে গেছে ও, ঠিক আছে? হ্যাঁ, thank you for gift. হ্যাঁ, তোমার গিফট তুমি একটু পরে দেবো, একসাথে দেবো দুজনকে।
ঠিক আছে। সাদাটা না দিলে হয়
আমি দুজনকে দেবো, তোমার কতগুলো বোন বসেছে একবারে, মোনালিসা দেখা যাচ্ছে না তো?
না পূজা এবারে। বসো, জায়গা আছে।
চারজন একসাথে গণরাখি পড়ানো হচ্ছে।
দূরে যাও, নাহলে আসবে না সব। 1 5 এসছে নাও, 5 এসছে নাও।
আঁকিয়ে পড়াবে? আরে পাঁচজন একসাথে গণরাখি পড়াবে বাবু।
হ্যাঁ হ্যাঁ, দেয় না অনেক সময়।
5 এসছে নাও কিষান।
কি হয়েছে?
এ শোনাই, কখন পড়াবে আমাকে তুমি?
ঠিক আছে ঠিক আছে, বিকালে দেখাবো।
আরে নিয়ে নিও সব টেক না পড়া, ধরো সবাই মিলে ধরো, দাঁড়াও। এ ঠিক করে বসো। রে মোর রাখবে মান।
না এনেছি।
এখন বুলটি পড়াচ্ছে, বুলটি।
To you.
Advance বলে দিলে আগের দিয়ে।
হ্যাঁ।
ঠিক আছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, লম্বা টেক নাও একটা।
কোথায় গেল?
এই দেখ, ওরা লম্বা টেক নিয়ে কি করে, লম্বা টেকের মাঝখান দিয়ে কেটে এডিট করা যায় না জানো?
যাই ফেসবুক দিয়ে। তুই তাহলে জানিস না।
এই বন্ধু ক্রিস করবারটা এইটুকু নেবা।
আমাদের সম্ভব নয়।
এ আমার বন্ধুরা, আমি রাখি পড়াচ্ছি।
এ বন্ধুকে রাখি পড়াচ্ছে, ভাইজান ভাইজান। এরা কানে কানে কিসব কথা কথা করছে।
তো গাইস রাখি পরিয়ে তারপরে খাওয়া দাওয়া করে,
আমি যেই ব্লগটা শুরু করলাম সেই শুরু করতে হয়েছে।
হ্যাঁ করতে হয়েছে।
হ্যাঁ?
রাখি পরিয়ে রেস্ট নিয়ে।
এতক্ষণ মনে ছিল না। তো গাইস এখন কিন্তু বাড়ি চলে এসেছি ভাই, ঠিক আছে? এখন ভাই বাড়ি চলে এসেছি।
অসভ্য ছেলে।
অসভ্য ছেলে না, আমি যেই ব্লগটা শুরু করেছি সেই দুটো আমার ব্লগটা
ভালো হয়েছে, আমি খারাপ।
তো গাইস এখনই কিন্তু বাড়ি চলে
গাইস এই যে এখন রেস্ট নিচ্ছি একটু, খাওয়া দাওয়া করে এসেছি, অনেক কষ্ট হয়ে গেছে। তো যাই হোক গাইস, চলো আবার পরে কথা হচ্ছে। গাইস তোমরা তো দেখলেই রাখিতে কত মজা করলাম আমরা, কত আনন্দ করলাম। আর আজকে মানে কালকে আমি পোস্ট করে দিয়েছি ভিডিওটা, কাল হচ্ছে মানে বাবুদার বার্থডে, মানে আজ তোমরা ভিডিওটা নিশ্চয়ই কালকে দেখছো। তো বাবুদার বার্থডে, সবাই বাবুদাকে উইশ করো। আজকে আমরা বার্থডে সেলিব্রেশন রাত 12টার পরে করেছি, আজকে না মানে তোমরা দেখছো গতকালকে আমরা বার্থডে সেলিব্রেশন করেছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।